আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকের ব্লগটা আমি এই রাত্রে শুরু করতেছি, প্রায় সাতটা বাজে এখন। বাসায় আসলাম, বাসায় এসে দেখলাম যে বড় মেয়ে লেখাপড়ায় ব্যস্ত, আর ছোট মেয়ে সে কি হ্যালো কিটি নিয়ে ব্যস্ত। পরীক্ষা কিন্তু দুজনেরই আছে, তো এ হয়তো পরীক্ষা ফাঁকিবাজি করছে পড়াশোনায়।
নাচে বেড়াচ্ছে।
এই যে বড়টা পড়াশোনায় ফাঁকিবাজি করছে, এখন এই জন্য পড়া নিয়ে ব্যস্ত। আর ছোটটা ভালো করে পড়াশোনা করছে, তাই হয়তো তার পড়া হয়ে গেছে।
বাবা, এই দেখো আমি ব্যান্ড বানাইছি,
আমি পড়া নিয়ে ব্যস্ত না, আমি ক্যালকুলেটর নিয়ে।
ও
এই আমি ব্যান্ড বানাইছি।
আচ্ছা, আমার মা রান্না করতেছে, কি করতেছে একটু গিয়ে দেখি চলুন।
বাবা,
বলো
আমি একটা জিনিস দেখাইতাম তোমাকে।
কি?
এই বইয়ের নাম হচ্ছে ক্যাট বুক মিউ মিউ। হ্যাঁ, এখানে হচ্ছে বিড়াল একটা, এরপরে
হুম, এটা কে ড্রয়িং করছে? কে?
আমার ফ্রেন্ড,
তুমি করো নাই?
না আমার ফ্রেন্ড আমাকে বানাইছে। এই দেখ,
ফ্রেন্ড দিয়ে কি হবে? ও, এই খাবার এসে পড়ছে, খাবার এসে পড়ছে, খাবার এসে পড়েছে, খাবার এসে পড়েছে, খাবার সুস্বাদু খাবার এসে পড়েছে।
তারপর এই
বেশিটা খাইস না।
এটা কিন্তু হেলদি খাবার নয়, বাট এটা অনেক, এটা আমার, এটা আমার এখন শুরু করে দিই।
এরপরে এই দিটা গরম অনেক
হ্যাঁ, গরম গরম খেতে হবে, নাহলে ভালো লাগবে না।
শক্ত নুডলস আমার অনেক ভালো লাগে।
ও এখানে আচ্ছা, মাটিতে বসে খাই, আসো নাজিফা, মাটিতে বসো না। এই সুন্নতি খাবার, মাটিতে বসে খাওয়া।
বাবা, আমি যেন আইসক্রিম বানাইতে দিছি।
আইসক্রিম বানাতে দিছো?
হ্যাঁ, কালকে খাবো আমি স্কুল থেকে আসি।
ওকে, সমস্যা নেই, ঠিক আছে, শুরু করো, শুরু করো, শুরু করো। আমার সময় কম, আমি আবার চলে যাব ওখানে ফিরে।
হ্যাঁ,
গরম গরম আছে মনে হয়? এই গরম মনে হয়, হুম গরম আছে, প্রচুর গরম।
অনেক গরম।
ম্যাগি নুডলস আমি আনলাম চার প্যাকেট, পঁচানব্বই টাকা, না নব্বই টাকা নিছে, নাইনটি ফাইভ চেয়েছিল কিন্তু নিছে নাইনটি টাকা, পাঁচ টাকা কম নিছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
পাঁচ টাকাটা ফকিরকে দান করে দিও।
হুম, ভালো স্যার,
গরম অনেক।
আমার খুব ভালো লাগতেছে। গরম গরম খাইতে হয় রে গাধা, গরম গরম খাওয়া ভালো লাগবে।
আমি জানি ঝামেলায় পড়ে গেলাম তোমার ক্যালকুলেটর নিয়ে।
আহ পড়ে গেল নাকি? না পড়বে না।
হুম,
তুমি যে বাবা আমাকে ফাঁকিবাজ বললা, কি করলাম?
হুম, ইয়াম্মি ইয়াম্মি ইয়াম্মি।
এই চক স্টিক দেখাইতে খুব মজা হতো।
তাহলে শেষ করো।
ব্যস্ত
তুমি কি করতেছো? কি করতেছো? খাওয়া রেখে কি করতেছো? এগুলো কি? না, আমি শেষ করি তাড়াতাড়ি, সময় নেই আমার। আমার জন্য একজন অপেক্ষা করতেছে।
এই যে দেখো, এখন
ধুইছো ধুইছো?
হ্যাঁ ধুইলাম।
এটা কি এগুলা
ই
কি বলে এটাকে?
চকস্টিক।
চপ স্টিক। খাও। এইভাবে না তো, এইভাবে না, অল্প করে নাও।
হুম
এটা এটা ব্যবহার করো, নাও। এটা ব্যবহার করে এই যে টেনে টেনে নাও। হ্যাঁ, পেঁচাও পেঁচাও।
আরে এমনি কোথায় খাইতে হবে।
দেখো চুলগুলো সরাও, মাথা থেকে চুল সরাও, আবার চুল পেটে চলে যাবে।
গরম।
অত গরম নাই, আমি দেখছি, নাটক বাদ দাও, তাড়াতাড়ি খাও। আমি শুরু করে দিই, তোমরা দেরি করো ভাই, আমার সময় নেই। এতগুলো নিতেছো তুমি, খেতে পারবো না তো। হ্যাঁ আচ্ছা খাও দেখি, খাও খাও না, গরম হোক।
হুম গরম।
তুমি খাচ্ছ চাইনিজ যারা যেভাবে খায় চাইনিজরা, আর আমি যে বাঙালিভাবে খেলাম শেষ।
হ্যাঁ বাঙালিরা এমনি খায় না, বাঙালিরা হাত দিয়ে এমনি খায়।
হাত দিয়ে খায়, আমি চামচ দিয়ে খেলাম। আর তুমি যেভাবে খাচ্ছ এভাবে তো শেষ, সময় পুরো পার হয়ে যাবে, শেষ করতে পারবো না।